গ্যাদারিং করে দাঁড়ান ভাই, ফাঁক ফাঁকে দাঁড়ান,
ভাই, আমরা তো সবাই শান্তি চাই ভাই, তাই না? লাইন পথটা ফাঁকা করে দেন একটু বাতাস।
কথা বলেন না,
ঠিক আছে, আল্লাহ করে
আমাকে কথা বলেন না, কেউ কথা বলেন না,
কথা কন না, সাক্ষাৎকার নিচ্ছে।
কথা বলবেন না, সাউন্ড করবেন না।
কেউ ঠিক পাবে না। মসজিদের বারান্দা উঠুক ভাই। হ্যাঁ, ওখানে বাড়িতে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, গত 2 দিন আগে
সরাসরি লাইভ দিও সবাই।
কলাতলা ইউনিয়নের চটসিংগাড়ি গ্রামে চটসিংগাড়ি প্রাইমারি মাঠে জনসভা হয়। সেই জনসভায় বর্তমান সাবেক চেয়ারম্যান, সাবেকই বলতে হবে, যেহেতু নতুন করে নির্বাচন হয়েছে, বাবু কালীহরি বড়ালের ভাই বাবু অসিত কুমার বড়াল এবং মাহতাবুজ্জামান সাহেব সহ বাবু পীযূষকান্তি রায়, এরা উপস্থিত হয়ে বিপুল জনসভা।
আমার
এবং সেই জনসভায় কয়েক শত লোক সেখানে হাজির হয় এবং মোটরসাইকেল আচরণবিধি ভেঙে, হ্যাঁ, আচরণবিধি লঙ্ঘন করে সেখানে জনসভা হয়। সেখানে কলাতলা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব বাদশাহ মিয়া শেখ, আপনারা জানেন খুলনার ইশরাক শিকদারের নাম আপনারা শুনেছেন, তার চেয়েও ভয়ানক অবস্থা সে রূপ ধারণ করে প্রকাশ্য জনসভায় আমাকে, আমার পরিবারবর্গ, আমার সমর্থককে, আমাকে যারা ভালো জানে, আমার কথা যারা বলে, দত কলম মার্কার কথা যারা বলে, তাদেরকে মেরে হাড় গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হবে।
রাখেন।
এমনকি এ পর্যন্ত আমাকে হুমকি দেওয়া হয় যে আমি যদি চিতলমারির মাটিতে ঢুকি, যেখানে আমাকে পাবে সেখানে আমাকে মেরে মেডিকেলে পাঠাই দেবে। এবং হেলাল সাহেবের নাম ভাঙ্গাইয়া মাননীয় এমপি সাহেব জনাব হেলাল সাহেব, উনি আমাদের প্রিয় নেতা, উনি আমাদের অভিভাবক, এই দক্ষিণ বাংলার অভিভাবক। তার নাম ভাঙ্গাইয়া হুমকি দেয় যে হেলাল সাহেব নির্দেশ দিয়েছেন আমাকে মেরে হাড় ভেঙে মারিয়ে ফেলানো হবে এবং মেডিকেলে পাঠানো হবে। হ্যাঁ, ভোট কেন্দ্রে আমার নিজের ভোটটাও দিতে পারবো না, অথচ ওই চটচিঙ্গার কেন্দ্রে, চটচিঙ্গার রহমতপুর মিলে একটা কেন্দ্র, চটচিঙ্গার কেন্দ্র, আমার নিজ কেন্দ্রে আমাকে ভোট দিতে হবে, দিতে দেবে না। আপনারা জানেন, এখানে যারা উপস্থিত আছে সবাই জানেন, সাংবাদিক ভাইয়েরা আপনারা আছেন এখানে, যে আমি দীর্ঘদিন পরে 23টা বছর পরে আমি এলাকায় আসছি। 23টা বছর আমি এলাকায় নেই। আমি কারোর কাছে, আমি এখানে যারা আছে আমি কাউকে আসতে বলিনি, স্বতঃস্ফূর্তভাবে সবাই এখানে এসেছে আমাকে দেখার জন্য। আমার জীবনের নিরাপত্তা স্বতঃস্ফূর্তভাবে এখানে সমস্ত লোকজন আছে, এরা সবাই জানে, চিতলমারীবাসী জানে, ভাইরাল হয়েছে সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে এই ঘটনা ভাইরাল হয়েছে। হ্যাঁ, ভিডিও ফুটেজ আছে, আমি বিভিন্ন জায়গায় বিষয়গুলোকে অবহিত করছি। আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের মাধ্যমে আমাদের প্রাণ প্রিয় নেতা, এই দক্ষিণ বাংলার অভিভাবক জনাব শেখ হেলাল উদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার নাম ভাঙ্গাইয়া ওই একটি কুচক্রী মহল, একটা সিন্ডিকেট, চিতলমারীর গুটি কয়েক সিন্ডিকেট, বেশি লোক নয়, মাত্র 15-20 জন লোক, এরা জনাব শেখ হেলাল উদ্দিন সাহেবের বদনাম করতেছে, তার নাম ভাঙ্গাইয়া আজকে আমাকে মেরে, আমাকে খুন করে শেখ হেলালের গাড়ে আমার লাশটা তোলার জন্য পায়তারা করতেছে। আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট আইন প্রয়োগ করে যে সমস্ত কর্মকর্তা বিভিন্ন সংস্থায় যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে, আমার সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে। আমার জীবনের নিরাপত্তা নেই, আমার জীবনের নিরাপত্তা নেই। যে কোনো সময় আমাকে ওরা খুন করতে পারে। আমি ভোট চাইতে গেলে ওরা আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে প্রকাশ্যে জনসভা করে মাইকে। এটা আপনারা দেখেছেন, বিভিন্ন ফুটেজ আপনারা দেখেছেন। আমি চাই সুষ্ঠু নির্বাচন, আমি চাই শান্তিপূর্ণ নির্বাচন। আমরা এই উপজেলায় 4 জন প্রার্থী আছি, আমরা এই উপজেলায় 4 জন প্রার্থী চেয়ারম্যান হিসাবে নির্বাচন করতেছি। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমি যদি
শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে আপনার জনপ্রিয়তা বা আপনি কতটা আশাবাদী নির্বাচন?
ইনশাল্লাহ আমি 100%।
আমার এখানে যদি এই উপজেলায় যদি সুষ্ঠু নির্বাচন হয়, ইনশাল্লাহ আমি বিপুল ভোটের ব্যবধানে আমি বিজয়ী হব। এ ব্যাপারে আমি 100% নিশ্চিত। আপনারা আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ। জয় বাংলা।